আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। গত দুই দিন ধরে বাংলাদেশের আপনারা জানেন সবাই একটা বড় দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনায় অনেকগুলো মানুষের প্রাণ গিয়েছে, অনেকগুলো ফুলের মতন শিশুর প্রাণ গিয়েছে, অনেকগুলো বড় মানুষেরও প্রাণ গিয়েছে। আমরা জানি এই বিষয়টা অনেকটাই দুঃখজনক একটা বিষয় বাংলাদেশের জন্য। কিন্তু আরেকটা জিনিস আমার মাথায় ঢোকে না, এই দুর্ঘটনার পরে অনেকেই আন্দোলন করতেছে শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করার জন্য এবং কি রাজনীতি নিয়ে আসতেছে। এই বিষয়টা আমার মাথায় ঢুকতেছে।
শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু ঢাকা বোর্ডের সামনে থেকে সরে সচিবালয় অভিমুখে তারা পদত্যাগ পদযাত্রা শুরু করেছে এবং শিক্ষার্থী যারা রয়েছে তারা শিক্ষা বোর্ডের সামনে থেকে তারা কিন্তু তাদের।
আমার কাছে এই জিনিসটাই খারাপ লাগতেছে যে যে কোনো সময় এই বাংলাদেশে যে কোনো একটা ঘটনা ঘটলেই সেখানে তৃতীয় আরেক পক্ষ আন্দোলনে নেমে যায়।
দেখছেন যে সচিবালয়ের মূল ফটক ভেঙে শিক্ষার্থীরা সচিবালয়ে প্রবেশ করেছে। কিছুক্ষণ আগে যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান করছিল, সেই সমস্ত শিক্ষার্থীরা এই কিছুক্ষণ আগে মূলত সচিবালয়ের মূল ফটক ভেঙে ভিতরে প্রবেশ করেছে। সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে। দেখছেন যে পুলিশের উপস্থিতিতে মূলত শিক্ষার্থীরা সচিবালয়ের মূল ফটকের যেই গেটটি রয়েছে সেই গেটটি ভেঙে, গ্রিলের যেই গেটটি ছিল সেই গেটটি ভেঙে তারা ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করার আগে আমরা দেখেছি তারা কিন্তু
দেখেন এই ভিডিওতে আমরা দিয়ে রাখছি, আপনি এই ভিডিওগুলো দেখেন, এরা কিসের কি উদ্যোগ নিয়ে আসছে আন্দোলনে, কিসের জন্য তারা আন্দোলন করতেছে। ঘটনা একটা দুর্ঘটনা ঘটে অনেক মানুষের প্রাণ গিয়েছে, অথচ তারা আন্দোলন করতেছে, এটা ভালো না, ওই সরকার ভালো না, ওই সরকার ভালো না, সরকারও ভালো না, এরাও ভালো, মানে কি একটা অবস্থা বাংলাদেশে। আমরা সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, আমরা তো আন্দোলনে যাই তাদের মতন ইয়া করতে পারবো না, কিন্তু আন্দোলন তো আমরা এই দেশে চাই না। আমরা এই দেশে আন্দোলন করে তো সব কিছুই করা যায় না। যেটার জন্য আমরা আন্দোলন করেছিলাম সেটা আমাদের সফল হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে কোনো বিষয় নিয়ে বাংলাদেশে যে পরিমাণে আন্দোলন চলে, এতে দেশের অনেকটাই ক্ষতি, দেশের ভাবমূর্তি ক্ষতি হয়, দেশের ভারসাম্য নষ্ট হয়। এই দেশটা মানে একটা হাস্যের পাত্র হয়ে যাচ্ছে দিনকে দিন। বাংলাদেশটা একটা হাস্যের পাত্র হয়ে যাচ্ছে, যেখানে বিদেশ অথবা গণমাধ্যম যদি আমরা খুলি সেখানে সবগুলোই দেখা যায়, মানে যে কোনো একটা ছোট বিষয় নিয়ে আন্দোলন। মানুষ পাত মারলেও আন্দোলন, আঁকতে বসলেও আন্দোলন, মানে যাই করবে সেটাতে আন্দোলন ছাড়া কোনো কথা নাই বাংলাদেশে। আমরা এত আন্দোলন, মানে এই আন্দোলন আর সহ্য হচ্ছে না। এই আন্দোলন থেকে না আমাদেরকে বের হয়ে আসতে হবে।
কোনো বিষয় ছাড়া আন্দোলন হলে সেখানে গুলির আদেশ দেওয়া হয়। কালকের যে সচিবালয়ের ঘটনাটা দেখেন, সচিবালয় পোলাপান যায় ঘেরাও করছে, সেখানে ভাঙচুর, পুলিশকে মারধর, আর্মিকে মারধর। এটা কোনো দেশের, এটা কোনো মানুষের কাজ? এরা কারা? এরা কারা আন্দোলন করতেছে? আমার মাথায় এটা ঢুকতেছে না। কিসের জন্য আন্দোলন, কি নিয়ে আন্দোলন করতেছে এরা, কি উদ্দেশ্যে আন্দোলন করতেছে? তাদেরকে আসলে আইনের আওতায় আনা দরকার। এটা বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন সবার উদ্দেশ্যে আমি বলছি, এই আন্দোলনকারীদেরকে গ্রেপ্তার করে তাদের শাস্তির আওতায় আনা হোক। কিসের জন্য এরা আন্দোলন করতেছে? ধন্যবাদ সবাইকে।